হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমরা গঙ্গার ধারে এসেছি। এই দেখো গঙ্গা। তো দেখো সূর্যটা কত সুন্দর যাচ্ছে।
আমিও যাবো।
এই যে আমাদের কুটু।
চলো চলো চলো।
কুটু কোথায় এসেছিস বল আগে?
গঙ্গায় গঙ্গায়। চলো চলো।
কোন গঙ্গায়, কোথায়? তো আমরা যাবো ওই দিকটায়, একদম গঙ্গার পাড়ে যাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি গিয়ে।
এইটা ওই
হুম,
তিনটা ওইটা ওইটা।
এই দিক দিয়ে ওখান থেকে যাওয়া যাবে?
আস্তে আস্তে কালার দিতে চলো চলো। রিল্যাক্স করে চলো, রিল্যাক্স।
লাফ দিতে পারবি? তো আমি ওখান দিয়ে লাফ দেবো এখন, পারবো কি না?
স্পিড না, আস্তে আস্তে আমাদের মতন যেরকম করেছিলাম ওরকম করো, না হলে তোমারই কষ্ট করলাম। হ্যাঁ, জল আসছে তাতে চড়বি।
চলে এসেছি। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি পুরো গঙ্গার পাড়ে গিয়ে। বন্ধুরা পুরো ফাঁকা দেখো, ওই যে হুগলির ব্রিজটা। কুটু আগে যাচ্ছে। বাহ, কুটু লাফ দিয়ে লাফ দিয়ে চলে গেছে আগে। আমি পারবো যেতে?
আস্তে তুমি এরকম করো, এরকম এরকম।
যাচ্ছি।
আহ, এবার এখানে মা, এখানে
দেখো পুরো কাদা। চলে এসেছি। দেখো পুরো অন্ধকার, দেখাচ্ছি। দেখো পিছনটা একদম পুরো গঙ্গার ধার। গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের পিছনে গঙ্গাটা আছে সেখানটা।
এখান দিয়ে জল আমা, এখান দিয়ে জল আসবে, আগে আগে আস।
তো দেখো পুরো গঙ্গা। কুটু কাছে যাবি না। তো চলে এসেছি দেখো আমরা গঙ্গার পাড়ে। এই যে
কি করবি? এত দূর এসে গেছি।
দেখো ভিউটা দেখো পুরো, একদম পুরো কাছেই চলে এসেছি। দেখো গঙ্গা।
কুটু এদিকে আয়, আমার কাছে আয়।
এ
দেখো প্রচুর হচ্ছে।
এই দেখো, এই দেখো।
আমার মাথায় দেখ গঙ্গা জল, আমাদের পুরো ভিজিয়ে দিলি।
না দিতে হবে। আমার এটা কি? এটা
ঢেউ বাবা চলে আসে।
ঢেউ না? না, আমি যাবি না। কি হ্যাঁ তো কি ঢেউ।
গঙ্গার নৌকো যাচ্ছে বন্ধুরা। তো চলো এদিকটা চলো, তোমাদের দেখালাম, দেখতেই পেলে কত জোরে জোরে ঢেউ আসছে, পুরো গঙ্গার কাছে পুরো একদম তোমাদের দেখালাম। আর ওই দিকটায় দেখো পুরো মাঠ, পুরো গঙ্গা। আমাদের ব্রিজটা দেখাচ্ছি, ওই দেখো হুগলি ব্রিজ। মানে তো দেখলাম বন্ধুরা, তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো আমরা বাড়ির দিকে যাব আবার। তো তোমাদের দেখালাম আমি কোথায় এসেছিলাম, তো কুটুকেও দেখালাম। তো চলো বাই।